বাংলাদেশ টাইগার টিমকে নিয়ে কি বলবো, যেখানে একটা প্লাস পয়েন্ট ছিল, গতকাল রাতে দেখলাম যে অস্ট্রেলিয়া হারলো ইন্ডিয়ার সাথে। আজকে একটা প্লাস পয়েন্ট ছিল, যদি বাংলাদেশ টাইগার টিম আফগানিস্তানকে বারো ওভার এক বলে ম্যাচ মানে হারাতে পারে, তাহলে কিন্তু বাংলাদেশ সেমিফাইনালে যেতে পারতো। কিন্তু সেমিফাইনাল তো দূরের কথা, ম্যাচটাই জিততে পারলো না। এটা কোনো কথা? হ্যাঁ, যেখানে একশো বিশ বল খেলা হলো, একশো বিশ বলে তারা একশো বিশ রানও করতে পারেনি কিন্তু আফগানিস্তান। আর এই ম্যাচটা নাকি বাংলাদেশ তারা সেমিফাইনাল চেষ্টা করছিল। কোন প্লেয়ারটা করছিল? শুধু তাওহিদ হৃদয়। আমি দেখলাম যে হয়তো তাওহিদ হৃদয় ভাবছিল যে আমরা সেমিফাইনালে উঠতে পারবো, তিনি এসে একটু মারমুখী ব্যাটিং করেছিলেন। বাকি যে ব্যাটসম্যানগুলো ছিল তারা কোনোভাবেই খেলার চাপ নেননি। লিটন দাস not out ছিলেন, কি করলেন? কোনো লাভ হলো না। এতক্ষণ দলটাতে টেনে এনে কি লাভ হলো? ম্যাচ তো জিততে পারলো না। আর আমাদের ডাকআউটের প্লেয়ারগুলো তো কোনোভাবেই রানে ফিরতে পারতেছে না। রিশাদ হোসেন তিনি বোলিং ভালো করেছেন মানলাম, ব্যাটিংয়ে এক বলে এসে উইকেট হলেন। আর আমাদের সাকিব আল হাসান, যার নামটা অনেক ভালো, বিশ্বের মধ্যে যাকে সকলেই চেনে, তিনি অলরাউন্ডার, তিনি কি করতেছেন? বোলিংয়ে পারফরমেন্স নেই, ব্যাটিংয়েও নেই। আচ্ছা, মাহমুদুল্লাহ রিয়াদ, আমরা যখন নয় ওভার খেলাটা দেখলাম তখন কিন্তু মাহমুদুল্লাহ রিয়াদ নামলো, তিনি কিন্তু পাঁচটা বল বলতে ছয়টা বল খেলছেন, ছয় বল খেলে চারটি রান নিয়েছেন। তখনই আমরা সেমিফাইনালে আসা বাদ দিয়ে দিছি, কারণ তখন রানের সমীকরণটা অনেকটাই বেশি ছিল। এদিকে যখন মাহমুদুল্লাহ উইকেট হলেন এবং যে বাকি ব্যাটসম্যানগুলো নামলেন, তারা কি করবে? তাদের দায়িত্ব বোলিং করা, তারা তো তাদের দায়িত্ব পালন করছে, কিন্তু আমাদের ব্যাটিংটা কি করছে? সেমিফাইনালের কথা আমি বাদ দিছি, ম্যাচটা তো জেতা প্রয়োজন। সে আফগানিস্তান এখন কি করলো? সেমিফাইনালে উঠে গেল। এটা কিন্তু একটা অভিনন্দন জানা প্রয়োজন। যদিও আমরা বাংলাদেশ ক্রিকেটকে পছন্দ করি, তারপরও আফগানিস্তানকে অবশ্যই অভিনন্দন জানা দরকার, কারণ তারা ভালো খেলেছে। অস্ট্রেলিয়ার মতো টিমকে হারাইছে, আমাদের বাংলাদেশকে হারালো, তারা সেমিফাইনালে গেছে। কর্ম যেমন করবেন ফল কিন্তু তেমনই পাওয়া যায়। সেক্ষেত্রে আমাদের বাংলাদেশ কি করলো? এই বাংলাদেশ টাইগার টিমটা কি করতেছে? সামান্য একশো ষোলো রানে করতে পারলো না, তাতে তারা অল আউট হয়ে গেল। লিটন দাস আজকে একটু রান পেলো, সেও কিছু করতে পারলো না। তানজিদ তামিম জিরো রানে আউট, সাকিব আল হাসান জিরো রানে আউট, আমাদের নাজমুল হাসান শান্ত কই, কোনো ফর্ম নেই, সৌম্য সরকার নেই, মাহমুদুল্লাহ, তাওহিদ হৃদয় ছেলেটা একটু ভালো করতে চায় কিন্তু সে পারে না, সেও কিন্তু উইকেট হয়ে যায়। তার মধ্যে একটু চেষ্টা থাকে। এরকম যদি বাংলাদেশের বাকি ব্যাটসম্যানগুলো চেষ্টা থাকতো তাহলে বাংলাদেশ আজকে সেমিফাইনাল অবশ্যই যেতে পারতো। কিন্তু কি হলো, শেষ পর্যায়ে ম্যাচটাই জিততে পারলো না। তারপরও কিন্তু আমাদের দেশ, এটা আমাদেরকে সাপোর্ট করে যেতেই হবে, কারণ ভালো বাংলাদেশ জিতলেও বাংলাদেশ, এই কথাটা কিন্তু আমরা বলেই থাকি। কেননা বাংলাদেশকে ভালোবাসি, বাংলাদেশে বসবাস করি। আর ক্রিকেট খেলা যখন আমাদের বাংলাদেশেই, মানে আমাদের বাংলাদেশের যে টিমটা তারা বিশ্বের কাছে খেলতেছে, তো সাপোর্ট তো করতেই হবে।
সো ওই যে একটা কথা আছে না যে next world cup, next world cup, ওইটা ভাবতেই হবে, কারণ এই ওয়ার্ল্ড কাপ তো হাতছাড়া, প্লে অফ থেকে বিদায় বাংলাদেশের। আর শুভকামনা রইল আফগানিস্তানের জন্য, আফগানিস্তান যেন ভালো আরও মানে উপর লেভেলে যেতে পারে। তাদের খেলা হয়তো সাউথ আফ্রিকার সাথেই হবে, সো তারা যেন সাউথ আফ্রিকাও হারাতে পারে এবং ফাইনালে উঠতে পারে, কেননা তাদের যে বোলিং ব্যাটিং লাইন দুইটাই অসাধারণ, সেক্ষেত্রে তারাই কিন্তু ভালো উপায়ে যাবে।